আজ আমরা একটি উত্তরমুখী বাড়ির প্ল্যানের বাস্তু বিচার করব। অনেকেই মনে করেন যে শুধুমাত্র ঈশান কোণে পূজাঘর এবং অগ্নিকোণে রান্নাঘর করে দিলেই বাস্তু হয়ে যায়। এটি সম্পূর্ণ ভুল ধারণা। বাস্তুশাস্ত্র আপনার পেশা বা আপনার জীবিকা, আপনার কুণ্ডলীর গ্রহের অবস্থান, আপনার রাশি এবং আপনার কোন নক্ষত্রে জন্ম, এই বিষয়গুলির ওপরে বাস্তুশাস্ত্র নির্ভর করে। এই কারণেই দেখবেন যে একটি ফ্ল্যাটে একই রকম প্ল্যান থাকে বা টিপিক্যাল প্ল্যান থাকে, বা একটি বাড়িতে পরিবারের দেখা যাচ্ছে অনেক সদস্য রয়েছে, কিন্তু একজনের ওপরই দেখা যাচ্ছে বাস্তুর বেশি কুপ্রভাব পড়ছে। এর কারণ হলো বাস্তুশাস্ত্র আপনার জীবিকা, আপনার লগ্ন কুণ্ডলীর গ্রহের অবস্থান, আপনার রাশি, আপনার নক্ষত্রের ওপর নির্ভর করে। তাই আমরা অ্যাপ্লাইড বাস্তু বাড়ির প্ল্যান করার আগে বাড়িতে যতজন পরিবারের সদস্য থাকবে তাদের পেশা, তাদের গ্রহের অবস্থান কুণ্ডলিতে এইগুলি বিচার করে থাকি। এবং উত্তর দিককে যেহেতু নির্দেশ করে বুধ গ্রহ, তাই পরিবারের প্রত্যেক সদস্যদের কুণ্ডলীর বুধ গ্রহ কি অবস্থানে রয়েছে, যোগকারক নাকি মারক, কখন বুধ গ্রহের দশা আসবে, এই বিষয়গুলি বিচার করা উচিত উত্তরমুখী বাড়ি নির্মাণ করার আগে। এখন আমরা দেখে নিই যে পেশার উপর বাস্তুশাস্ত্র কিভাবে নির্ভর করে। বাস্তুশাস্ত্রে বলা রয়েছে, প্রত্যঙ্মুখম ব্রাহ্মণানাম ক্ষত্রিয়াণাম তথা উত্তরে বৈশ্যানাম পূর্বদিগ্দারম শূদ্রাণাম দক্ষিণে শুভম। অর্থাৎ উত্তরমুখী বাড়ি ক্ষত্রিয়দের জন্য বেশি শুভ। আমরা পুরনো দিনে জানি মুনি ঋষিদের সময় চাতুর্বর্ণ প্রথা ছিল, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। আমরা অ্যাপ্লাইড বাস্তু বারবারই বলি এটি কোনো জাতিভেদ প্রথা নয়, এটি গুণ এবং কর্মের ভিত্তিতে ভাগ করা হয়েছিল। শ্রীমদ্ ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন, চাতুর্বর্ণম মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশঃ। অর্থাৎ এই যে চাতুর্বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এটি কোনো জাতিভেদ প্রথা নয়, এটি আমি গুণ এবং কর্মের ভিত্তিতে ভাগ করেছি। এবং স্কন্দপুরাণেও বলা রয়েছে জন্মনা জায়তে শূদ্রঃ, অর্থাৎ জন্মের সময় কোনো ব্যক্তি শূদ্র হিসেবেই জন্মগ্রহণ করে। এখন আমরা অ্যাপ্লাইড বাস্তু ডিকোড করেছি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র বলতে কারা। ব্রাহ্মণ বলতে পুরনো দিনে যারা গুরুকুলে ছাত্রদেরকে শিক্ষা দিতেন এবং পূজাপাঠ করতেন, সুতরাং বর্তমানে ব্রাহ্মণ কারা? যারা কলেজে বা স্কুলে টিচার বা প্রফেসর এবং যারা পূজাপাঠ করেন তারা ব্রাহ্মণ শ্রেণীতে পড়বেন। ক্ষত্রিয় বলতে পুরনো দিনের যারা রাজার সৈনিক ছিলেন বা রাজা, বর্তমানে যারা চাকরিজীবী তারা সেই প্রতিষ্ঠানেরই সৈনিক, তাদের জন্যই সেই প্রতিষ্ঠান চলছে। তো ক্ষত্রিয় বলতে বর্তমানে যারা চাকরিজীবী বা যারা চাকরি করেন টিচার্স এবং প্রফেসরকে বাদ দিয়ে যে চাকরিগুলো রয়েছে। এবং বৈশ্য বলতে যারা ব্যবসা করেন এবং শূদ্র বলতে যারা শারীরিক পরিশ্রমের কাজ করেন। তো এটি কোনো জাতিভেদ প্রথা নয়। একজন টিচার্স বা প্রফেসরের ছেলে মেয়ে যদি শারীরিক পরিশ্রমের কাজ করেন তিনি তখন শূদ্র শ্রেণীতে পড়বেন। আবার একজন শারীরিক পরিশ্রম করা ব্যক্তির ছেলে মেয়ে যদি কলেজে পড়ায় বা স্কুলে পড়ায় বা পূজা পাঠ করে, সে তখন ব্রাহ্মণ শ্রেণীতে পড়বেন। তো বাস্তুশাস্ত্রে বলা রয়েছে ক্ষত্রিয়দের জন্য, অর্থাৎ যারা চাকরিজীবী তাদের জন্য উত্তরমুখী বাড়ি বেশি শুভ। এবং রাশি অনুযায়ী কি বলা রয়েছে বাস্তুশাস্ত্রে? কর্কট বৃশ্চিক মীন ব্রাহ্মণ পরিকৃতিতা মেষ সিংহ ধনুর্ধারী রসঃ ক্ষত্রিয়া স্মৃতঃ বৈশ্য বৃষ মৃগ কন্যা শূদ্রাः শোষাः প্রকীর্তিতাः বর্ণক্রমেণ পূর্বাদিক দক্ষিণে পশ্চিমে তথা। অর্থাৎ কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির জন্য উত্তরমুখী বাড়ি বেশি শুভ। তো এখন একটি উত্তরমুখী বাড়িতে একটি পরিবারের অনেক পরিবারের সদস্য থাকবে, তাদের হয়তো কর্কট, বৃশ্চিক, মীন রাশি সবার নাও হতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে তার যে মাস্টার বেডরুম হচ্ছে সেটি, তার যে বেডরুম হচ্ছে বা শোবার ঘর হচ্ছে সেটি তার কুণ্ডলীর গ্রহের অবস্থানের উপর নির্ভর করে হচ্ছে কিনা। কারণ অ্যাস্ট্রোবাস্তু অনুযায়ী এক একটি দিককে এক একটি গ্রহ নির্দেশ করে এবং আমরা সারাদিনের এক তৃতীয়াংশ সময় ঘুমের মধ্যে কাটাই আট ঘন্টা। সেক্ষেত্রে তার বেডরুমটা তার গ্রহের অবস্থানের ওপর হচ্ছে কিনা এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। এবং নক্ষত্র অনুযায়ী বাস্তুশাস্ত্রে কি বলা রয়েছে যে কোন নক্ষত্রের জাতকের কোন মুখী বাড়ি বেশি শুভ, শাস্ত্রে বলা রয়েছে কৃত্তিকাদ্যম সপ্ত পূর্বে, মঘাদ্যম সপ্ত দক্ষিণে, মৈত্রাদ্যম পশ্চিমে জেয়ম, ধনিষ্ঠাদ্যম সপ্ত উত্তরে, যদ্দিক সংস্থিতে চন্দ্রে তদ্দিগ্দারম প্রশস্যতে, পৃষ্ঠ দক্ষিণ বামস্তে ন বিদ্ধতিয়াত কদাচন। অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা, পূর্বা ভাদ্রপদা, উত্তর ভাদ্রপদা, রেবতী এবং অশ্বিনী এবং ভরিণী নক্ষত্রে জাতকের জন্য উত্তরমুখী বাড়ি বেশি শুভ।